আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে খুবই মজাদার এবং খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব, তা হলো অ্যারাবিয়ান ডেজার্ট Basbousa. একদমই হাতের কাছে স্বল্প কিছু উপকরণ দিয়ে এই ডেজার্টটি তৈরি করে ফেলতে পারবেন খুব অল্প সময়েই। এই অ্যারাবিয়ান ডেজার্টটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। খুবই সফট এই ডেজার্টটি, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো চলুন ডেজার্টটি কিভাবে বানিয়েছি তা দেখে নিই। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এই সুজিগুলো কিন্তু ভাজা সুজি, আমি আগে এই সুজিগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির পর এখন এখানে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখানে আমি হাফ চা চামচেরও কম দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে ঘিটাই ইউজ করবেন, তাতে সুন্দর একটা স্মেল আসবে, বা বাটারও ইউজ করতে পারবেন, তবে তেল ইউজ করা যাবে না। এখন সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মেশানোর পর সুজিটা ঠিক এইরকম হয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ একদম ঘন দুধ। এখন এগুলো ভালোভাবে সুজির সাথে আমি মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই দুটো উপকরণ সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই তো সমস্ত উপকরণ মেশানোর পর ব্যাটারটি ঠিক এইরকম হয়েছে। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর এই যে দেখুন, এটি আরও একটু ঘন হয়ে গিয়েছে। এখন আমার ব্যাটার রেডি। এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন আমি এরকম একটা গোল শেপের মোল্ড নিয়েছি, তার মধ্যে সুন্দরভাবে ঘি ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটি এই মোল্ডে ঢেলে দিচ্ছি সুন্দরভাবে। তো এই তো সবগুলো ব্যাটার এই মোল্ডে নিয়ে নিয়েছি। এখন এভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে কোনো বাবলস না থাকে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় একটি পাতিল বসিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিয়ে এই মোল্ডটি বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার মধ্যে যে ছিদ্রটি আছে তার মধ্যে একটি লং দিয়ে দিচ্ছি যাতে কোনো বাতাস না ঢুকে। এখন চুলার আগুন মিডিয়াম টু লো করে এটিকে রেখে দিচ্ছি 30 থেকে 35 মিনিটের জন্য। তো 30 থেকে 35 মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিয়েছি। এখন আমার অ্যারাবিয়ান Basbousa পুরোপুরি রেডি, মানে এটি সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমি একটি কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি। তো আমি এটিকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন একটি সুগার সিরাপ তৈরি করব। তার জন্য প্যানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ ফুড কালার দিয়েছি। এটি চাইলে অ্যাভয়েড করতে পারেন, এটি না চাইলে নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এখন আমি এটিকে 10 থেকে 15 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। এটি পাতলা একটি শিরা হবে, খুব ঘন শিরা হবে না। তো এই তো 15 মিনিট জাল করার পর আমার শিরাটি রেডি হয়ে গিয়েছে। এখন এটিকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিচ্ছি।
এখন সুজির বাসবুসার উপরে আমি সুগার সিরাপটি দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটি কিন্তু হালকা গরম আছে, খুব বেশি গরম না, হালকা গরম আছে। এই সুগার সিরাপটি চুলা থেকে নামিয়ে একদম দিতে যাবেন না, হালকা একটু ঠান্ডা করে নেবেন। তো সুজির এই কেকটির ভিতরে সুগার সিরাপটি সুন্দরভাবে সোপ হওয়ার জন্য 10 মিনিট আমি এভাবে রেখে দিচ্ছি। 10 মিনিট পর সুগার সিরাপটি খুব সুন্দরভাবে সোপ হয়ে গিয়েছে। এখন আমি এটিকে কেটে নিচ্ছি। আমি এটিকে স্কোয়ার সাইজে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো সুন্দরভাবে এটিকে কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পর এখন কিছু চেরি ফল দিয়ে এটিকে সাজিয়ে নিচ্ছি। চেরি ফল না থাকলে বাদাম দিয়েও সাজাতে পারেন, আপনার হাতের কাছে যেটি থাকে একটু সাজিয়ে নেবেন। আর এভাবে না সাজালেও কোনো সমস্যা নেই, এমনিই এই ডেজার্টটি খেতে অসাধারণ মজার হয়ে থাকে। বাসায় একবার হলেও এই ডেজার্টটি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ স্বাদের হয়ে থাকে। তো আমি এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদমই সফট, মুখে দিলে মিলিয়ে যাবে এমন এই ডেজার্টটি খেতে। তো প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কোথাও একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।